গরমে শিশুদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যার মধ্যে ত্বকের সমস্যা অন্যতম। পাশাপাশি ভাইরাস ঘটিত সর্দি কাশিও গরমে অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি বাচ্চারা আক্রান্ত হয়ে থাকে। পাতলা পায়খানা বা বদহজমের সমস্যাও গরমে তুলনামূলক বেশি হয়ে থাকে। চুলকানি বাচ্চাদের এই গরমে অতিরিক্ত হওয়ার অন্যতম কারণ বাচ্চাদের ঘাম থেকে অস্বস্তি। বাচ্চাদের ঘামাচি পাউডার ব্যবহার করুন। অতিরিক্ত চুলকানি হলে কারণ জেনে চিকিৎসা নিন। অতিরিক্ত ঘাম থেকে আপনার সন্তানকে রক্ষা করতে মৌসুমি শাকসবজি, ফলমূল, তরল পানি বা পানীয় বারবার বাচ্চাকে দেওয়ার চেষ্টা করুন। প্রস্রাবের পরিমাণ খেয়াল করুন। এই গরমে আপনার সন্তানের অতিরিক্ত পানি শূন্যতা থেকে প্রস্রাবের পরিমাণ কমে গিয়ে ইউরিন ইনফেকশন বা কিডনির জটিলতা পর্যন্ত হতে পারে। আপনার প্রিয় সন্তান বাইরের বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, পানি বা পানীয় খাবার খেলে পাতলা পায়খানা, ডায়রিয়া জনিত সমস্যায় ভুগতে পারে। আপনার সন্তানকে লেবুর শরবত বা ফলের রস সহ অন্যান্য পানীয় বাসায় করে দিতে পারেন, বিশেষ করে স্কুল গোয়িং বা বাড়ন্ত বাচ্চাদেরকে। গরমে আপনার সন্তানের বিভিন্ন স্বাস্থ্য সমস্যার ব্যাপারে আপনাকে সচেতন থাকা উচিত। বিশেষ করে অতিরিক্ত তাপমাত্রায় বয়স্ক রোগীরা এবং শিশুরা সবচেয়ে বেশি স্বাস্থ্য ঝুঁকিতে থাকে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।